যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নে নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছে যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারে না। আজ সেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবীকে উদ্ধার করবার প্রত্যাশা শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে চোদ্দশো সাত শতাব্দে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আটশত একানব্বই সনে তেইশে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে আমার ভক্তাধীন ভগবান উদয় হয়েছিলেন।
হরি বল হরি বল।
তো যোগী যারে যোগে পায় না, মুনি যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, সেহেন ভগবান এই কলিযুগের মাঝে এসেছেন বাবা। কেন? বৃন্দাবনে ছিলেন রাজার ছেলে, রাজ ঐশ্বর্য ছিল, ক্ষীর স্বর নবনী ছানা খাচ্ছিল ভালো, তা সব কিছু পরিত্যাগ করে দিয়ে আজকে কেন ভগবান কলিযুগের মাঝে কাঙাল হয়ে এলে? বলে কাঙালে জীবীকে উদ্ধার করবার জন্য। ওই যে গীতাই বললে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যুগে যুগে
যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখন ধর্ম রক্ষা করতে আর দুষ্টের দমন করতে ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকে। আজকে কলিযুগে মহাপাপী ছিল জগাই মাধাই, হরিনামে উদ্ধার হলো বাবা। চাপাল গোপাল মহাপাপী উদ্ধার হলো, মলাই চাঁদ কাজে উদ্ধার হলো মধুমাখা হরিনামে। তা ভগবান দেখলেন কলি জীবিত কাঙাল ধুলা মাখা জীব, তাই কাঙাল জীবীকে উদ্ধার করতে হলে আমায় নিজে আগে কাঙাল হতে হবে। এ জগতে একজন কাঙাল কিন্তু বাবা কাঙালের মর্ম বোঝে, কিন্তু যে দশতলা বাড়ির মালিক সে কিন্তু রাস্তার ভিখারির মর্ম কোনোদিনই বুঝবে না।
আরে
রাস্তার ভিখারিকে কোনোদিন বুকে জড়িয়ে ধরবে না।
তাই ভগবান দেখলেন কলির জীবকে উদ্ধার করতে আমায় কাঙাল হয়ে যেতে হবে কলিযুগের মাঝে। কলিযুগের মাঝে এসে বাবা জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম বিলিয়েছে, কে নিবি কে নিবি, কে ব্রাহ্মণ কে চণ্ডাল কে ধনী কে গরিব, এই ভেদাভেদ না করে যাকে পেয়েছিলেন বুকে জড়িয়ে ধরে বলেছিলেন ভাই একবার হরি বল ভগবান, হরি নাম ছাড়া জীবের গতি নাই। দাদা নিতাইকে বলেছিলেন, দাদা পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। জগতে এমন কোনো জায়গা নাই মা যেখানে হরিনাম হয়, কৃষ্ণ নাম হয় না। এত হইচই কেন গো? বৃষ্টি হলে আপনাকে এগিয়ে বসুন, ফাঁকাফাঁকি হয়ে না বসে একটু মাখামাখি হয়ে বসুন মা। এই যে মাটিতে বসে আপনারা কীর্তন শ্রবণ করছেন বাবা, অনেক জায়গা আছে কিন্তু চেয়ারের ব্যবস্থা করা হয়, চেয়ারে বসে নয়, এমনকি মহারাজ পরীক্ষিত পর্যন্ত মাটিতে বসেই সেই ভগবত কথা শ্রবণ করেছিলেন। কেননা মাটিতে বসে যদি হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করা যায়, প্রেম আলিঙ্গন না করলে, ভক্ত ভক্ত সঙ্গ না করলে, ভক্তের চরণধুলি অঙ্গে না মাখলে যে কোনোদিন ভক্তি পাওয়া যায় না।
আরে
ও মাইরা, তাহলে ভক্তের চরণ ধুলির কি মাহাত্ম্য গো? যে চরণ ধুলি মা মেখেছেন আমার গৌরাঙ্গ সুন্দর। ইহ জগতে মাঝে মহাজন বললেন, যদি কেউ ভগবানকে পেতে চাও তার ভক্তের চরণকে আগে আশ্রয় করো। যেজন আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারো। গৌর ভজন করতে হলে, গৌর পেতে হলে আগে নিতাই ভজন করো, আর রাধা ভজন করলে কৃষ্ণ লাভ করতে পারবে। মহাজন বললে, ধনমর নিত্যানন্দ,
নিত্যানন্দ
পতিমর গৌরচন্দ্র,
গৌরচন্দ্র
প্রাণমর যুগল কিশোর।
যুগল কিশোর।
নিতাই ভজিলে গৌর পাবে, আর গৌর পেলে ব্রজে রাধা কৃষ্ণ যুগল রূপে পাবে। ভগবান বললেন, আমার নাম করে যদি কোনো ভক্ত কেঁদে মরে যায়, সে আমার কৃপা পায় না যতক্ষণ না পর্যন্ত আমার ভক্তের চরণ না ধরে। আচ্ছা, ভক্তের চরণ ধরলে কি হয় বাবা? ভক্তের চরণ যদি ধরতে পারো তাহলে বহু জন্ম জন্মান্তরের পাপ থেকে তুমি মুক্তি পেলেও পেতে পারো।
দেখুন তার প্রমাণ কি? ওই যে বাবা সত্যযুগে একজন পরম ধার্মিক ভক্ত ছিলেন বাবা রাজা, তার নাম ছিল ইন্দ্রদ্যুম্ন রাজা। তো উনি পরম হরিভক্ত কৃষ্ণ ভক্ত ছিলেন। তো মন্দিরে পূজা করছেন, এমন সময় অগস্ত্য ঋষি এসে তার দুয়ারে দাঁড়িয়ে বললেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। তাই ইন্দ্রদ্যুম্ন রাজা চিন্তা করলেন, যেহেতু আমি পূজায় বসে গেছি, তা না হয় পূজাটা শেষ করে তারপর উঠে গিয়ে ভিক্ষাটা দেব, না হয় পূজাটা শেষ করে তারপর উঠে আমি যাই। কিন্তু বাবা কোনো ভক্ত মুনি ঋষি দুয়ারে এসে যদি ফিরে যায়, বড় যে বৈষ্ণব অপরাধ হয়। এখন যখন ভিক্ষা দিলেন না, ইন্দ্রদ্যুম্ন চিন্তা করলেন পূজা শেষ করে তারপরে যাও। অগস্ত্য এসে দুয়ারে দাঁড়িয়ে আছে, ক্রোধান্বিত হয়ে ইন্দ্রদ্যুম্ন রাজাকে অভিসম্পাত করেছিলেন, ইন্দ্রদ্যুম্ন, আমি তোমার দুয়ারে এসে দাঁড়িয়ে আছি, আর তুমি কিনা আমার সাথে পশুর মতো আচরণ করলে। যাও, তোমায় আমি অভিশাপ দিলাম, এবার তোমার পশু কুলে জন্ম হবে, তুমি একটা হাতি হয়ে জন্ম নেবে। বাবা অভিশাপ পেয়ে ইন্দ্রদ্যুম্ন রাজা ছুটে এসে অগস্ত্য ঋষির চরণ জড়িয়ে ধরে কেঁদে বলে, মনিব,
হরে
অভিশাপ দিয়েছেন তাতে দুঃখ না, তবে আমাকে আশীর্বাদ করুন, যে কুলেই জন্ম হোক, পশু কুলে জন্ম হোক বা মানব কুলে জন্ম হোক, আমি যেন কৃষ্ণ ভক্ত হয়ে জন্ম নিতে পারি। যাও, হাতি হয়ে জন্ম নেবে বটে, তা তুমি হবে পরম ভক্ত। হাতি হয়ে জন্ম নিয়ে বাবা জঙ্গলের মাঝে অন্যান্য পশুর সাথে ঘুরে বেড়ায়, কিন্তু হাতিটা ছিল বাবা জাতিস্বর। জাতিস্বর কাদের বলে? যারা পূর্ব জন্মের কথা বলতে পারে তাদের জাতিস্বর বলে। সে তো জানে সে পূর্ব জন্মে কে ছিল। তা হাতিটা অন্যান্য পশু পাখি ওই বন্য পশুর সাথে ঘুরে বেড়ায়, কিন্তু তার মনে আছে অগাধ কৃষ্ণ প্রেম ভক্তি। সে তো জানে সে কেন হাতি কুলে জন্ম নেয়। একদিন রাস্তা দিয়ে জঙ্গলের পথ দিয়ে যেতে যেতে দর্শন করলে রাস্তার উপরে বিশাল বড় একটা কুমির শুয়ে আছে। তো অন্যান্য হাতিরা কুমিরটিকে দেখে ভয়ে পালিয়ে চলে যাচ্ছে, কিন্তু যে হাতিটা ইন্দ্রদ্যুম্ন ছিলেন সেই হাতিটা দাঁড়িয়ে পড়েছে। অন্যান্য হাতিরা বলল, ভাই যাস না, সামনে ভীষণ বিপদ। না রে ভাই, আমি দেখতে চাই ও কেন ওখানে পড়ে আছে।
হাতিটা কাছে গিয়ে বলে, ভাই তোমার স্থান তো জলে, আর তুমি উপরে কি করছো এই জঙ্গলের মাঝে? কুমিরটা তখন বলে, তুমি যখন আমায় ভাই বললে তাহলে তুমি আমার দাদা। জানো দাদা, আমি চাইছি যে আমি একটু হেঁটে জল পর্যন্ত যাব, কিন্তু শরীরটা এত খারাপ আমি যেতে পারছি না। তো যদি কেউ আমাকে একটু কৃপা করে জল পর্যন্ত দিয়ে আসতো বড় উপকার হতো। হাতিটা তো বাবা পরম ভক্ত, বলল ঠিক আছে ভাই, আমি তোমাকে আমার সুরে তুলে পিঠে নিয়ে ওই নদীতে তোমায় নিয়ে যাচ্ছি। পিঠে করে নিয়ে নর্মদা নদীর কাছে গিয়ে বলল, ভাই এই তো তোমার জলাশয়, এবার তুমি যেতে পারবে? কুমিরটা বলল, না দাদা, তুমি যদি আর একটু কৃপা করে নেমে তারপরে আমায় একটু নামিয়ে দিতে। নেমেছে হাঁটু জল পর্যন্ত, এবার যেতে পারবে? না দাদা, তুমি আর একটু নামো। আর একটু নেমেছে, এবার যেতে পারবে? না দাদা, তুমি আর একটু নিচে নামো। এই বলে হাতিটা যখন গলা জল পর্যন্ত নেমেছে না, বলে এবার যেতে পারবে? বলে হ্যাঁ দাদা, এবার আমি যেতে পারব। এই বলে হাতির পিঠ থেকে নেমে ওই কুমিরটা জলের নিচে গিয়ে একেবারে হাতির পায়ে বাবা কামড় বসিয়ে দিয়েছে। এমন করে কামড়ে দিয়েছে যে কিছুতেই তার চরণটা ছাড়াতে পারছে। রক্তে লাল হয়ে গেল নর্মদা নদীর জল। হাতিটা দেখলো এ আমায় যেমন ভাবে কামড়ে ধরে রেখেছে, তা আমি তো আর বাঁচবো না, কিছুতেই আমি নিজের চরণটিকে ছাড়াতে পারছি না। একটু পরেই তো আমার মৃত্যু হবে, তা মৃত্যুর আগে অন্তত আমি আমার নারায়ণকে একটা পদ্ম ফুল নিবেদন করি।
হরি।
ওই সুর দিয়ে একটা পদ্ম ফুল তুলে নিয়ে নারায়ণকে নিবেদন করে নয়নের জলে বুক ভাসিয়ে বলে, দয়াময়, আর হয়তো তোমার নাম আমার করা হবে না, একটু পরেই তো আমার প্রাণ পাখিটা উড়ে যাবে। চেয়েছিলাম যে একবার শেষবারের মতো তোমায় আমি দর্শন করব, তা তো আর হলো না। এই পদ্ম ফুলটা আমি তোমার চরণে নিবেদন করলাম, তুমি গ্রহণ করো। এই বলে যখন হাতিটা কাঁদছে না, স্বয়ং দেবী লক্ষ্মী বৈকুণ্ঠে নারায়ণকে ডেকে বলে, স্বামী চেয়ে দেখো, ওই হাতিটা সে তো তোমারই ভক্ত, সেই কুমিরকে সাহায্য করলো, আরে দুষ্ট কুমির ওই হাতির চরণে কামড়ে ধরে রেখেছে। আর তুমি দেখছো না তোমার ভক্ত মৃত্যু কালেও তোমায় কেমন করে ডাকছে। তুমি তোমার ভক্তকে কৃপা করবে না? অবশ্যই লক্ষ্মী, আমার ভক্তকে যে আমায় কৃপা করতে যেতেই হবে। দেবী লক্ষ্মী বললেন, স্বামী তাহলে আমিও যাব তোমার সাথে। দেবী লক্ষ্মীকে নিয়ে ওই নর্মদা নদীর কাছে এসে দেখতে পেলেন ওই কুমিরটা এখনো পর্যন্ত ধরে রেখেছে। নারায়ণ আর বিলম্ব না করে সুদর্শন চক্র দিয়ে ওই কুমিরটার মাথাটা কেটে দিয়েছে। কিছুক্ষণ পরে দেবী লক্ষ্মী দেখতে পেলেন ওই কুমিরের আত্মাটা বাবা ওই গোলক ধামে চলে যাচ্ছে, স্বর্গে চলে যাচ্ছে। দেবী লক্ষ্মী বললেন, স্বামী এ তোমার কেমন বিচার? যে দুষ্ট কুমির হাতির চরণে কামড়ে ধরে রাখলো, তোমার ভক্তকে কষ্ট দিল, আঘাত দিল, আর তুমি তাকে কিনা স্বর্গে পাঠিয়ে দিলে কেন? নারায়ণ বললেন, লক্ষ্মী আমার কাজের একটা বিচার আছে। আমি জানি ও দুষ্ট, ও খারাপ, তবু ওকে আমি স্বর্গে পাঠালাম কেন জানো?
আরে
আচ্ছা বলো তো, কুমিরটা হাতিটার কোথায় ধরেছিল? বলে কেন চরণে। ও লক্ষ্মী, এ জগতে যদি কেউ আমার ভক্তির চরণ ধরতে পারে, আমি কি তাকে স্বর্গে না পাঠিয়ে থাকতে পারি?
দয়াময় দয়াময় ও গো দয়াময়,
ইহ জগতে যদি কেউ আমার ভক্তির চরণ ধরতে পারে, আমি যে তাকে কৃপা করে স্বর্গে পাঠিয়ে দিই।
আরে
বাবা নারায়ণ ওই কুমিরের আত্মাটিকে স্বর্গে পাঠিয়ে দিলেন কেন? তার একটি মাত্র কারণ, সে যে ভক্তির চরণ ধরেছিল। যদি কেউ কৃষ্ণ ভক্তির চরণ ধরতে পারে, ভগবান যে তাকে কৃপা করে।
আরে
তাহলে এবার জানতে হবে ওই কুমিরটা কে ছিল।
যে হাতিটার চরণে কামড়ে ধরে রেখেছে। এই কুমিরটা পূর্ব জন্মে ছিলেন বাবা একজন গন্ধর্ব রাজকুমার, এর নাম ছিল হু হু। যখন বাচ্চা ছিল তার একটা বাজে অভ্যাস ছিল কি জানেন, ওই নদীতে যেসব মুনি ঋষিরা স্নান করতে যেতে, আর ও জলের নিচে বসে ওই মুনি ঋষির চরণ ধরে টান দিয়ে ফেলে দিতেন জল। তো অন্যান্য মুনি ঋষিরা বাচ্চা ছেলে ভেবে ছেড়ে দিতেন, কিন্তু পাপ যে কখনো বাপকেও ছাড়ে না, অপরাধ করলে সাজা পেতেই হবে। আজকে দেবল ঋষি এসে স্নান করছে নদীতে, আর এই ছোট্ট ছেলেটি গিয়ে বাবা ওই জলের নিচে বসে চরণ ধরে টান দিয়েছে। দেবল ঋষি তখন হাতে জল নিয়ে ওই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করছে। যেই না টান দিয়েছে, দেবল ঋষি তো পড়ে গেলেন বাবা জল। জলের নিচে গিয়ে দেখলেন ছোট্ট ছেলেটি বসে আছে। হাত ধরে উপরে তুলে তুলে নিয়ে এসে বলে, ওরে তুই আমার সূর্যদেবের জল অর্ঘ্য নিবেদন করতে দিলি না, জলের ভিতরে যখন তোর এত দৌড়, যা আমি তোকে অভিশাপ দিলাম, তুই জলের প্রাণী কুমির হয়ে জন্ম নিবি, যা। অভিশাপ পেয়ে ছোট্ট ছেলেটি চরণ দুখানা জড়িয়ে ধরে কেঁদে বলেছিলেন, মণিবর
আরে
আমি তো শিশু, এর আগেও আমি অনেকের চরণ ধরেছি, কেউ তো আমায় কোনোদিন কোনো প্রতিবাদ করিনি। তা আমায় যখন অভিশাপ দিয়েছেন কুমির হয়ে জন্ম নেব, কৃপা করে আমার মুক্তির উপায়টা আপনি বলে দিন। দেবল ঋষি বললেন, যা, তোর স্বভাবেই তুই একদিন উদ্ধার হয়ে যাবি। আজ যেমন তোর স্বভাব ওই ভক্তের চরণ ধরা, কুমির হয়ে জন্ম নিয়েও তুই এমনি ভাবে ওই ভক্তের চরণ ধরতে থাকবি। ধরতে ধরতে যেদিন কৃষ্ণ ভক্তের চরণ ধরবি সেদিনই তুই উদ্ধার হয়ে যাবি।
জীবন জলামি সেদিন ধন্য হবে দয়াময়। ওগো কৃপাময় একেবারে কৃপা কর দয়াময় ওগো কৃপাময়ী।